Hello guys, welcome to my new vlog. তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরে গেছো, আমি এসেছি বর্তমানে রানাঘাটে দিদির বাড়ি। আর দিদির বাড়িতে আসার কারণ হচ্ছে এখানে দিদির বাড়িতে দিদির জায়ের মেয়ের বিয়ে, তো সেই কারণে এখানে আসা। আর বিয়েটায় মোট আমি এখানে তিন থেকে চার দিন থাকবো, মানে একটা লং ট্যুর। আমরা আজকে মানে বিকেলবেলা বেরিয়েছিলাম, কিন্তু এখানে ঢুকতে ঢুকতে একটু দেরি হয়ে গেছে, কি আর করা যাবে। আর এই দেখো আয়ুষ রয়েছে সামনে, আয়ুষ এখন এখানে মাছ দেখতে ব্যস্ত। আর এখানে এসে এখানে বদমাইশি করছিল। কি ওর মধ্যে? হ্যাঁ তাই কই দেখি তো, হ্যাঁ তাই তো। অপর্ণা এখন বাইরে বেরিয়ে পড়ে। রান্নাঘর কি খেয়ে এলে তুমি? চুপি চুপি, হ্যাঁ টুকটুক করে খেতে খেতে এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে একদম। চলো ওপরের সব আনন্দ নাড়ুটা তৈরি হচ্ছে কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে আনন্দ নাড়ুর তৈরি সরঞ্জাম রেডি হচ্ছে। আর সব দিদিরা বসে রয়েছে ওই জায়গায় একসাথে, আর আমরা এখানে বসে বসে জাস্ট দেখছি, কারণ আমাদের এগুলো বানানো নেই। এটা হচ্ছে নারকেল করার দায়িত্ব পড়েছে, তাই তো?
আর কোনো দায়িত্ব নেই, আর কোনো দায়িত্ব নেই।
আর কোনো দায়িত্ব নেই।
ভাই আমি দিয়ে আসবো নারকেলটা? না, তোমাদের নেই তো।
হ্যাঁ চুদা নেই না। আর এই যে এটা হচ্ছে ওপরের ঘরে, এখানে হচ্ছে বিয়ের মণ্ডপ রয়েছে। আর এখানে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল, খাওয়া দাওয়ার সব কিছু। তো আমরা এটা মিস করেছি, কারণ আমরা তখন আসিনি। এই যে দাড়ি টাড়ি কেটে একদম চিকচাক হয়ে চলে আসলাম, একটু ফেসিয়ালও করে নিয়েছি হালকা করে। তো ইনি হচ্ছেন কনে, যার বিয়েতে আমরা এসেছি। আর এটা হচ্ছে আমার ভাগ্নি হয়, দিদির ননদের মেয়ে।
সবারই চলে এসো তিন বোনে।
আর এখন আমি নিচে এসে এই যে অপর্ণা একটু চা করে দিয়ে গেল আমাকে আর জামাইবাবু। ওপরে তো দেখলেই সব আনন্দ নাড়ু তৈরি হচ্ছে, ভাজা টাজা হচ্ছে। এরপর চাটা খেয়ে আমরা রাত্রিবেলা বেরিয়ে পড়েছিলাম একটু আমের পল্লব আনতে, কারণ সেটা আনা হয়নি, আর কিছু ফুচকা অর্ডার দিতে নেক্সট দিনের জন্য। এই আমের পল্লব আর ফুচকা অর্ডার দেওয়ার পরে বাড়ি এসেছি। অপর্ণা রাত্রে ভাত খাবে না, রুটি খাবে, তাই সাইড থেকে দুটো রুটি নিয়ে আসলাম। কারণ কালকে ফুল টাইম একদম আর ঘুম টুম হবে না সেই রাত্রিবেলা, আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়া। এখানে চলছে মণ্ডপ সাজানোর কাজ, তবে এটা ভাগ্নে করিনি, এটা স্টাইল মারছে। আর এই যে এগুলো সব এরমভাবে সাজানো হয়েছে, তবে নেক্সট দিন তোমাদের সাথে শেয়ার করবো যে এই জায়গাটা কেমন লাগছে দেখতে। আবার আমাদের বাজারে যেতে হয়েছিল, কারণ কিছু জিনিস আনা ভুলভাল হয়েছিল, সেগুলো চেঞ্জ করতে। এখন রাত্রির বাজে সাড়ে দশটা এগারোটা, আর এটা এখন মানে অর্ধেক লোকের খাওয়া গেছে, লাস্ট পাতে আমরা এখন খেতে পারি। তো কী কী খাওয়া হচ্ছে দেখো। এখন আপাতত এই যে দিদি দিচ্ছে এখানে খেতে দিতে, ওইদিকে জামাইবাবু টামাইবাবু রয়েছে। তো আমরা এখন এঁচোড় চিংড়ি আর সাথে হচ্ছে ডাল নিয়েছি, মাছের ঝোল আছে। দেখো অপর্ণা আবার রুটি নিয়ে এসছে।